অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আজকে বিভিন্ন জেলা থেকে আগত ব্যক্তিবর্গ, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই যার যার কর্ম নিয়ে আমাদের মূল্যবান সময় কাটিয়ে দেয়, কিন্তু সমাজে কিন্তু খুব কম সংখ্যক মানুষও আছেন যারা সমাজের বঞ্চিত, অসহায় নারী পুরুষদের কল্যাণে নিজেদেরকে নিয়োজিত করে। আমি মনে করি এই সংগঠনের সাথে যারা জড়িত আছেন সবাই কিন্তু একটু ব্যতিক্রমধর্মী মানুষ। নিজের আরাম আয়েশ, নিজের সময়কে নিজের জন্য কাজে না লাগিয়ে সাধারণ মানুষের জন্য যে আপনারা ব্যয় করছেন, স্বাভাবিকভাবে আপনারা হচ্ছেন মহৎ মানুষ। এটাই মহত্বের শ্রেষ্ঠ প্রমাণ। যারা দূর দূরান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে আমি দেখছি এখানে এসেছেন, টাঙ্গাইল থেকে এসেছেন, নাটোর থেকে, ভোলা থেকে এসেছেন, বাগেরহাট থেকে এসেছেন, পঞ্চগড় থেকে, চাঁদপুর থেকে, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, অঞ্চল থেকে আপনারা যে এসেছেন, কত সাহসী ভূমিকা আপনারা পালন করেছেন। আপনারা আজকে এই মহিলারা দূর দূরান্ত থেকে শুধু অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশনের ভিতকে শক্তিশালী করার জন্য আপনারা এখানে এসেছেন। আপনাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি। এইভাবে যদি সাহসের সাথে আপনারা এগিয়ে যান, দেখবেন শুধু জাতি নয়, রাষ্ট্র নয়, সমাজ নয়, আপনাদের পরিবারও দেখবেন একদিন সচ্ছলতা আসবে। অন্যান্য যারা আজকে সমাজে বিত্তবান, তাদের সমপর্যায়ে আপনারাও একদিন চলে যাবেন। আপনাদের শ্রম, মেধা সবকিছু আছে, ধৈর্য সবকিছু আছে, শুধু দরকার একটু সুবিধা, একটু সুযোগ দেওয়া। সেই সুযোগ দেওয়ার জন্যে এই সংগঠন গড়ে তোলা হয়েছে। তাই আমাদের মা বোনরা, ভাইয়েরা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা চট্টগ্রামে এসেছেন এই সংগঠনকে শক্তিশালী করার জন্য, এই সংগঠনকে সমৃদ্ধ করার জন্য। আপনারা আমাদের চট্টগ্রামবাসীর পক্ষে আমি মেয়র হিসেবে আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের কাছে আমি এই কথাও দিয়ে যেতে পারি, যে কোনো সময় যে কোনো ব্যাপারে, আর্থিক বলেন, অন্যান্য ব্যাপারে বলেন, আপনারা সাহায্য সহযোগিতার জন্য আমার কাছে যদি আসেন, আমি আপনাদেরকে হাত বাড়িয়ে দেব আমার সামর্থ্য অনুযায়ী। কারণ আমরা চাই আমাদের দেশে সুবিধা বঞ্চিত কেউ না থাকুক, অসহায় কেউ না থাকুক। আমরা ইনশাআল্লাহ এগিয়ে যেতে পারবো। আপনাদের মধ্যে মনোবল আছে, দৃঢ়তা আছে, ধৈর্য আছে, সাহস আছে, কেউ আপনাদেরকে ঠেকিয়ে রাখতে পারবে না। আপনারা এগিয়ে যান, আমরা আছি আপনাদেরকে যে কোনো প্রকার সাহায্য সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সকলকে, আবার ধন্যবাদ জানাচ্ছি। দোয়া করবেন, আমিও দোয়া করি আপনারা সাফল্য অর্জন করবেন, সফলতা আপনাদের দুয়ারে হানা দিচ্ছে, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। আপনাদের এই সার্থকতা দেখে আমি অভিভূত হয়েছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।